অন্তরকলজের ব্যাখ্যা Significance of derivative এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আজকে আমরা অন্তরকলজের ব্যাখ্যা এই অধ্যায়ে অতি সংক্ষিপ্ত তিনের দাগে যে প্রবলেম আছে সেটা নিয়ে আমরা আলোচনা।
অতি
সংক্ষিপ্ত উত্তরধর্মীর আগের লেকচারে আমরা এক নম্বরে এবং দু নম্বরে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা করেছিলাম। আজকে আমরা তিন নম্বরে দেখো দেওয়া আছে যে ওয়াই সমান x square minus two x plus three অপেক্ষকের বৃদ্ধি ও অবকল নির্ণয় করো। যখন এক নম্বর দেওয়া আছে, মানে দুখানা প্রবলেম আছে এখানে, এক্সের বৃদ্ধি দু থেকে টু পয়েন্ট জিরো টু এ পরিবর্তিত হয়, নম্বর দেওয়া আছে এক্সের মান তিন থেকে টু পয়েন্ট নাইন সেভেনে পরিবর্তিত হয়। তার মানে এটা হচ্ছে বৃদ্ধি, এটা হচ্ছে হ্রাস। তো আমরা একটা করি, তার পরেরটা নিশ্চয়ই তোমরা করতে পারবে এখানে। সো দেখো প্রথমে দেওয়া আছে আমাদের প্রদত্ত অপেক্ষক দেওয়া আছে, সেই অপেক্ষক বৃদ্ধি ও অবকল নির্ণয় করতে বলেছে। সে প্রদত্ত যা আছে লিখে নাও আগে।
দেখো আমাদের।
ওয়াই সমান x square minus two x plus three দেওয়া আছে, এই অপেক্ষকের বৃদ্ধি বের করতে বলেছে এবং অবকল বের করতে বলেছে। তো দেখো দেওয়া আছে এক্সের মান দু থেকে টু পয়েন্ট জিরো টু এ পরিবর্তিত হয়। তাহলে বলো এখানে আমাদের এই যে অপেক্ষকের বৃদ্ধি ডেল্টা ওয়াই, আচ্ছা ডেল্টা ওয়াই এর ফর্মুলা কী হয় বলো তো? আমরা জানি যে ডেল্টা ওয়াই এক্সের বৃদ্ধি, এক্সের বৃদ্ধি যদি আমাদের ডেল্টা এক্স হয় তাহলে আমরা জানি যে ওই ডেল্টা এক্সের বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিশ্চয়ই ওয়াই হচ্ছে এক্সের ফাংশন, তাহলে এক্সের বৃদ্ধি হলে ওয়াইয়ের বৃদ্ধি হবে। ওয়াইয়ের বৃদ্ধিকে আমরা কী দ্বারা সূচিত করেছিলাম? ডেল্টা ওয়াই দ্বারা সূচিত করেছিলাম। এবং এই ডেল্টা ওয়াই এর ফর্মুলা কত হয় আমরা জানি, এটা হয় আমাদের f of x plus delta x minus f x. দেখো এটা হচ্ছে আমাদের ডেল্টা ওয়াই এর ফর্মুলা। সো আমরা এখানে কার কার মান লাগবে? এক্স এর মান লাগবে, ডেল্টা এক্স এর মান লাগবে এবং টোটালটা f of x plus delta x এর মান লাগবে আর এফ অফ এক্স এর মান লাগবে। এই দুটোকে আমরা বিয়োগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের ডেল্টা ওয়াই এর মান। অনুরূপভাবে অবকল, অবকলের ফর্মুলা কি লিখেছিলাম দেখো, ডি ওয়াই সমান হয় আমাদের f dash x into dx, এটা হচ্ছে আমাদের অবকল। সো আমাদের অবকলের মান এবং অপেক্ষকের বৃদ্ধি ডেল্টা ওয়াই এর ভ্যালুটা আমাদের বের করতে বলেছে। আমরা এক্স এবং ডেল্টা এক্সের মানগুলো বের করবো, তারপর আমরা এই ভ্যালুগুলো বসাবো। এক্সের মান কত বলেছে দেখো, এক্সের মান দুই থেকে এটাতে পরিবর্তিত হয়েছে, তার মানে এখানে দেখো ভালো করে, প্রথমে ছিল ধরুন জিরো, এখানে আছে টু, তাহলে এইটুকু মান হচ্ছে আমাদের কত? এক্স। এক্সের মান কত বলেছে? দুই। দেখো দুই থেকে টু পয়েন্ট জিরো টু, আচ্ছা এটা বেড়েছে না কমেছে বলো? দুই থেকে বেড়েছে নিশ্চয়ই, কারণ টু পয়েন্ট জিরো টু দুইয়ের থেকে বেশি, তার মানে কতটুকু বেড়েছে? ধরো এইটুকু হচ্ছে আমাদের এইখান থেকে নিয়ে বি পর্যন্ত, ধরো এটা এ নাম দিলাম, এটা বি নাম দিলাম, সো এইটুকু হচ্ছে আমাদের টু পয়েন্ট জিরো টু। আচ্ছা বলো তাহলে এটা যদি এই পর্যন্ত যদি আমাদের টু হয়, তাহলে এই যে অংশটা এটা কার মান? ডেল্টা এক্সের মান। ডেল্টা এক্সের মান কত বলো তো? দেখো ডেল্টা এক্সের মান জিরো পয়েন্ট টু, কারণ টু থেকে zero two point zero two হয়েছে, তার মানে এখানে ডেল্টার মান কত হচ্ছে? ডেল্টার মান হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো টু। বুঝলাম কি করে? দুইয়ের সঙ্গে দেখো এই যে দুই প্লাস এটা দেওয়া আছে, এটা মানে কি two plus zero point zero two, তাহলে এর টু এর কার মান? এটা হচ্ছে এক্সের মান। এই যে জিরো পয়েন্ট জিরো টু এটা কার মান? ডেল্টা এক্সের মান। তবে তো বৃদ্ধি হয়েছে, এক্সের সঙ্গে ডেল্টা এক্স বৃদ্ধি করলে তো আমাদের এটা পরিবর্তিত হয়, সেইটা। সো এখানে লিখে নাও, এখানে এক্স সমান টু ডেল্টা এক্স সমান জিরো পয়েন্ট জিরো টু। আমাদের এক্সের মান বের করলাম, ডেল্টা এক্সের মান বের করলাম। এবার এক নম্বর অপেক্ষকের বৃদ্ধি যেটা আছে ডেল্টা ওয়াই এর মানটা বের করবো। তাহলে অতএব এক নম্বর অপেক্ষকের বৃদ্ধি শুধুমাত্র আমাদের সূত্র লাগবে, এই ফর্মুলা মনে রাখবে তাহলে চলে আসবে। Delta y equals to f of x plus delta x minus f of x, মানগুলো বসাও। আচ্ছা f of x plus delta x, f of, আচ্ছা বলো তো এক্সের মান কত? এক্সের মান হচ্ছে ধরো টু, ডেল্টা এক্সের মান কত? Zero point zero two. এটা তোমরা লিখতে পারো যে delta x x plus delta x, এই টোটালটাই দেওয়া আছে আমাদের two point zero two. So এটা ভ্যালু কত? এটা হচ্ছে two point zero two minus f of এক্সের মান কত? এফ অফ এক্সের মান টু। এটা দেখো এফ অফ এটা সামথিং, তাহলে এফ অফ মানে কোনটা? এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স, যেটা আমাদের ওয়াই দেওয়া আছে সেটা হচ্ছে এফ অফ এক্স। তাহলে এবার f of zero point two point zero two মানটা বের করে নাও। So f of two point zero two এটা পাশে বের করে নাও। তাহলে f of two point zero two কী করে পাবো? দেখো যেখানে এটা হচ্ছে এক্সের ফাংশন, তাহলে এই এক্সের জায়গাতে আমরা কত বসাবো? এই এক্সের জায়গাতে আমরা টু পয়েন্ট জিরো টু বসাবো। তাহলে বসাও, তাহলে এটা হচ্ছে x square, so two point zero two তার whole square minus two into two into two point zero two plus three. দেখো এটাকে টু পয়েন্ট জিরো টু এটাকে হোল স্কোয়ার করলে কত আসবে আমাদের? এটা আসবে আমাদের four point zero eight zero four minus, এটা গুণ করো টু পয়েন্ট জিরো টু গুণ করলে কত আসবে? Four point zero four plus three. প্রথমে এটার সঙ্গে এটা বিয়োগ করো, বিয়োগ করলে আসছে দেখো zero point four zero four plus three. এগুলো কিন্তু তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, কারণ তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর কিন্তু ইউজ করতে দেবে, এক্সামেও ইউজ করতে দেবে, ঠিক আছে? তা তোমরা এগুলো কিন্তু তোমরা এক্সামে ক্যালকুলেটর ইউজ করবে। Three point zero four zero four. দেখো তাহলে আমরা এই যে f of two point zero two এর মান কত পেলাম, এটা বের করলাম। সো এটা মান কত পেলাম? এটা হচ্ছে আমাদের three point zero four zero four minus, আচ্ছা এফ অফ টু এর মান কত পাবো? এফ অফ টু, দেখো এখানে x square minus two x plus three, তাহলে এক্সের জায়গাতে কত বসাবো? টু বসাবো। তাহলে এক্সের জায়গাতে টু বসালে কত পাচ্ছি আমরা? পাশে বের করে নিচ্ছি, এফ অফ টু সমান two square minus two into two plus of three. দেখো এখানে টু স্কোয়ার, এক্সের জায়গাতে টু বসালে two square minus two into two plus of three, কত হচ্ছে এটা আমাদের? Four minus four plus of three সমান হচ্ছে থ্রি। সো এটা হচ্ছে আমাদের থ্রি। তাহলে কত আসছে অ্যান্সার? দেখো এটাতে বিয়োগ করলে আসবে আমাদের zero point zero four zero four, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এক্সের বৃদ্ধি, দেখো এক্সের বৃদ্ধি কত ছিল? জিরো পয়েন্ট জিরো টু, এক্সের বৃদ্ধি হচ্ছে ডেল্টা এক্স হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো টু, এবং অনুরূপ অপেক্ষকের বৃদ্ধি ডেল্টা ওয়াই এর মান কত পেলাম? Zero point zero four zero four. এটা হচ্ছে আমাদের অপেক্ষকের বৃদ্ধি। এবার পরবর্তী দেখো আমাদের অবকলটা নির্ণয় করতে বলেছে, অবকলটা নির্ণয় করো না।
এবং অবকল ডি ওয়াই সমান f dash x into dx. তো দেখো এফ অফ এক্সের মান কত দিয়েছে, x square minus two x plus three. তাহলে এফ ড্যাশ কত হবে, ডেরিভেটিভ করতে হবে two x minus two plus of zero সমান টু এক্স মাইনাস টু। তো বসে নাও, this imply dy equals to two x minus two into dx. দেখো মানটা বসাও, এক্সের মান কত, এক্সের মান টু। আচ্ছা ডিএক্স এর মান কত, অবকল নির্ণয় করতে বলেছে, মানে এই ডিওয়াই এর মানটা আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে এক্স এর মান লাগবে two into two minus two. আচ্ছা দেখো ডিএক্স এর মান কত দেওয়া আছে বলো তো, আমরা জানি যে ডিএক্স সমান হচ্ছে ডেল্টা এক্স, আর এটার মান বলে দিয়েছে জিরো পয়েন্ট জিরো টু। মানটা বসাও zero point zero two. সেটা ক্যালকুলেট করলে কত আসছে, টু আসবে এটা into zero point zero two. Calculate করে নাও, তাহলে four two into zero point zero two calculate করে নাও, so zero point zero four. এটা হলো আমাদের ডিওয়াই এর মান বা অবকলের মান। প্রদত্ত যে অপেক্ষক দেওয়া ছিল সেই অপেক্ষকের অপেক্ষকের বৃদ্ধি পেলাম আমরা ডেল্টা ওয়াই সমান zero point zero four zero four. আমরা এটা পেলাম অপেক্ষকের বৃদ্ধি এবং এটা পেলাম আমরা অবকল। সো এই ধরনের প্রবলেমগুলো করার জন্য তোমরা শুধুমাত্র অপেক্ষকের বৃদ্ধি এই সূত্রটা এবং অবকল এই সূত্রটা মনে রাখবে, তাহলে এই ধরনের প্রবলেমগুলো তোমরা সমাধান করতে পারবে।